আজকে আমরা বডিগার্ড লাইনে আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে বিশ্ব আমার দিবাসের আমরা এসছি গাছ কিছু লাগানো হয়েছে কিছু গাছ ডিস্ট্রিবিউশন করা হয়েছে আমাদের চেষ্টা সবসময় থাকে যাতে এনভায়রনমেন্ট ক্লিন যাতে থাকে তো আমার রিকোয়েস্ট এটাই থাকবে দ্যাট প্রত্যেক মানুষকে জীব সারা জীবনে একজন মানুষ যদি দশটা গাছ লাগিয়ে বাঁচাতে পারে তো এ থেকে ভালো পজিটিভ কন্ট্রিবিউশন কিছু হবে না এটা সবারই জন্য অনেকটাই ভালো এন্ড এইটা দিয়েই আমরা চেষ্টা করতে পারি যাতে সেফ এয়ার সবাই যাতে পায় স্যার অন্য দুটো প্রশ্নটা একটা হলো কি আপনাদের কাছে আপনারা নোটিস পাঠিয়েছেন ওকে এবং উনি এখন কোথায় কত চার্জ এই ডিটেইলস এই মুহূর্তে আমরা শেয়ার করতে পারবো না বিকজ কেসেস আন্ডার ইনভেস্টিগেশন সো ডিটেইলস ক্যানট আরেকটা ওই সঙ্গে সরনিшта পানলীর বাবা কালকে একটা টুইট করেছেন একটা স্টেটমেন্ট দিয়েছেন আপনারা দাবি করেছিলেন যে 15 তারিখে কেস পাওয়ার পরে আপনারা ওয়ারেন্ট ইস্যু হয় কোর্ট থেকে তার বেশি যত উনি আগে পেয়েছো না অ্যাড্রেস করা হয় কালকে ওনার বাবা কিছু ডিটেইলস দিতেন 15 তারিখ থেকে 19 তারিখ সেভেন টাইমস ওনারা লালবাজার ও আনন্দপুর থানা ভিজিট করেছে এবং তারপরেও পুলিশ অফিসারদের সম্মেতে যাচ্ছে ছিল ফলে যে অ্যাপস্কন্ডের কথাটা সেটা সঠিক না ম্যাটার যেহেতু মাননীয় হাইকোর্ট কলকাতা এটা শুনানি হচ্ছে ইট ইজ আন্ডার প্রোগ্রেস

উই হ্যাভ টেকন সাম মোর মেজার্স তো পাসপোর্টের উপর স্পেশালি দ্য ভ্যারিফিকেশন প্রসেস যেটা আমাদের কাজ আছে সেটা ওখানে কোনোরকম কোনো ভুল আমাদের না হয় তার জন্য কি কি করতে হবে সেটা সবাই ফিল্ড লেভেলে অফিসারদের সবাইকে বলা হয়েছে স্যার ফি কি আইডি কার্ড মানে লাইক আধার কার্ড যেটা আমরা কালীঘাটের ক্ষেত্রে দেখেছি বার্থ সার্টিফিকেট জাল করা হচ্ছে কালীঘাটের একটা ঘটনাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনাতে সিন্ডিকেট রয়েছে ঢুকতে কি ব্যবস্থা নিচ্ছে না ওটাও মানে আমরা তদন্তে যখন আমরা ডিটেইলস পেলাম তার উপর স্টেপস নেওয়া হয়েছে বেসিক্যালি আমাদের টার্গেট হচ্ছে যারা সিন্ডিকেট বা ক্রিমিনালস বা পাবলিক যারা এর সঙ্গে জড়িত ওদেরকে আইডেন্টিফাই করে ওদেরকে মানে ওদের আগেস্ট অ্যাকশন নেওয়া এটা তো একটা পার্ট হলো অ্যান্ড স্পেশালি এই ডকুমেন্টস যেখানে যেখানে ইউজ হচ্ছে ওখানেও আমরা স্ক্রুটিনি করে দেখছি ওয়েদার দ্য কাইন্ড অফ ডকুমেন্টস উইচ আর বিং প্রোডিউস যা যে ডকুমেন্টস প্রোডিউস করা হচ্ছে সেইগুলো জাল আছে বা জেনুয়ন আছে অ্যান্ড এটা ভেরিফাই করে ওখান থেকেও অ্যাকশানে আছে সাপোজ পাসপোর্ট ভেরিফিকেশন বা অন্য জায়গায় যেখানে আধার ভেরিফিকেশনের দরকার পড়ছে তো এইগুলো প্রপারলি সবাইকে ব্রিফ করা হয়েছে অ্যান্ড আস্তে আস্তে বিভিন্ন কেসে কেসেও আমরা দেখছি অ্যাকচুয়ালি মানে এখন আমাদের ইনভেস্টিগেশনে কেসে একটা পয়েন্ট হচ্ছে দ্যাট যারা অ্যাকিউজ আছে ওদের প্রপার অ্যাড্রেস তো অ্যাড্রেসের ক্ষেত্রে আমরা একটা গাইডলাইন যেটা সবাইকে দিয়েছি দ্যাট ওদের আধারের যে অ্যাড্রেসতে আছে সেটা দিতে হবে কিন্তু তখনও আমরা ভেরিফাই করে নিচ্ছি ওয়েদার যে মানে আধারে যে অ্যাড্রেস দেওয়া আছে এটা অ্যাকচুয়ালি ঠিক আছে না আধার এটা ঠিক আছে তো এইগুলো মানে ভালো করে দেখা হচ্ছে সো আর